একটি নিরাপদ সংযোগ যা কানেক্ট করে আমাদের আজকের ডিজাইন সাথে আগামী স্মার্ট ফিউচার। ওয়ালটন কেবলস, নিরাপদ আগামী সংযোগ।
ফুড পয়জনিং, বাড়িতে তেলাপোকা আছে নাকি?
তোমার একটু খেয়াল রাখা উচিত ছিল।
হুম, আবার আমারে বলে যে আমি ঠিক মতো কাম করি না।
কিন্তু আমি তো পাউডার দিয়েছিলাম।
পাউডার বা চক লুকিয়ে থাকা তেলাপোকাদের কিচ্ছু করতে পারে না। এই জন্য লাল হিট, যা লুকিয়ে থাকা তেলাপোকাদের মারে আস্তানায় ঢুকে।
লাল হিট লুকালেও বাঁচবে না।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
অলিম্প ট্রেডে ট্রেডিং শুরু করুন মাত্র এক ডলারে। একটু থামুন, মাত্র এক ডলার? জি হ্যাঁ। এবং
আজ
এইচডি ভিডিও কলে সবই রিয়েল লাগে। গ্রামীণ ফোন ইন্টারনেট যার, লাইফ ভালো তার।
Emami seven oils in one non sticky hair oil এর সাতটি তেলের উপাদান চুল ও স্কাল্পের ড্যামেজ সরিয়ে চুলকে করে মজবুত। Emami seven oils in one এখন মাত্র পঁচাত্তর টাকায়।
দ্বিগুণ জীবাণু, দ্বিগুণ রুক্ষতা, জানো ভেসে আছে দ্বিগুণ সুরক্ষা।
তাই প্রতিদিনের লড়াইয়ে আমার আস্থা স্যাভলন সোপের দ্বিগুণ শক্তি, দ্বিগুণ সুরক্ষায়। স্কিন ময়েশ্চারাইজিং পাওয়ার সমৃদ্ধ নতুন স্যাভলন সোপ জীবাণুর পাশাপাশি রুক্ষতা থেকেও দেয় সুরক্ষা। শীতে আপনার ত্বক কি রুক্ষ হয়ে যায়? আপনার সাবান আর ডাভ নিন। একদিকে সাবান দিন আর অন্যদিকে ডাভ।
দেখছেন প্রবাসের সময়।
মনের মতো ডিজাইন আর stylish collection, Regal Furniture, furnish your dream.
পুরনো ও ত্রুটিপূর্ণ মিশরীয় বিমান ভাড়া আনায় রাষ্ট্রের সাতশো একচল্লিশ কোটি টাকার ক্ষতির মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন আহমেদ ও সাবেক পরিচালক ফজলে কবির। বুধবার সকালে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে তার আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। পরে বয়স ও শারীরিক অবস্থা বিবেচনায় আবেদন মঞ্জুর করেন আদালত। গেল চার নভেম্বর এ মামলায় আঠারো জনের বিরুদ্ধে অভিযোগপত্র জমা দেওয়া হয়। এখন পর্যন্ত চোদ্দ জন জামিনে মুক্তি মুক্ত আছেন বলে জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী।
যৌক্তিক শুল্কায়ন, কারখানায় নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহ, বিভিন্ন স্তরে চাঁদাবাজি বন্ধ থাকলে রমজানে বাজার সহনীয় থাকবে। এফবিসিসি আয়োজিত সেমিনারে এমন আশ্বাস দেন খুচরা পাইকারি ব্যবসায়ী ও আমদানিকারকরা। সংকট নিরসনে প্রয়োজনে সরকারকেও নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানির পরামর্শ ব্যবসায়ীদের। এদিকে রোজার আগেই সরবরাহ স্বাভাবিক রাখতে সয়াবিন তেল ও চিনি আমদানি করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
প্রতি বছরই রমজান এলে অস্থিতিশীল হয়ে ওঠে তেল, চিনি, ছোলা, খেজুর ও ফলমূল সহ নিত্যপণ্যের বাজার। তবে আসছে রমজানে এ ধরনের অপ্রীতিকর পরিস্থিতি চান না ব্যবসায়ীরাও। বুধবার রাজধানীর মতিঝিলে এফবিসিসিআই আয়োজিত এক সভায় এমন প্রত্যাশার কথা জানান তারা।
আন্তর্জাতিক বাজার বাড়ে, আমাদের যে দেশের যে মিলগুলো আছে তারা ডেলিভারি সাপ্লাই চেইনগুলো ডিস্টার্ব করে দেয়।
চাঁদাবাজির মহা প্রলয় চলছে, আমরা কি করব? মাল নামালে চাঁদা দিতে হয়, মাল উঠালে চাঁদা দিতে হয়।
দুই টাকা যদি আপনার চিনি বেড়ে যায় তাহলে দেখা যায় কারণ বাজারে গিয়ে আপনার দুই লাখ টাকা জরিমানা করে দিলেন।
এ সময় শুল্ক বিষয়ক জটিলতা নিরসন এবং সরকারি উদ্যোগেও আমদানির পরামর্শ দেন বাজারজাতকারক ও আমদানিকারকরা।
ভোজ্য তেল এবং চিনি মার্কেট স্টেবলের জন্য যদি এরকম রমজানের সময় কেন সরকার সরাসরি আমদানি করে না?
মিলগুলোকে যথেষ্ট পরিমাণে গ্যাস ইনশিওর করতে পারলে কোনো সমস্যা হবে না।
দুই বছর যাবৎ এক কোটি খেজুর ইম্পোর্ট করতে গেলে আপনার শুল্ক শুল্ক দিতে হয় এই পঁচিশ মেট্রিক টন খেজুরের আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা।
এ সময় এফবিসিসিআই প্রশাসক ও ব্যবসায়ীদের সমস্যা নিয়ে বাংলাদেশ ব্যাংক ও এনবিআর এর সঙ্গে আলোচনার আশ্বাস দেন।
আমরাও মনে করি যে জাতীয় রাজস্ব বোর্ড নিশ্চয়ই আমাদের এই আপনার যে কনসার্ন, এটা এখানকার সবারই কনসার্ন, এটা আমরা কনভে করব।
এদিকে দুপুরে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, সরবরাহ স্বাভাবিক রাখতে রোজার আগে পর্যাপ্ত ভোজ্য তেল, চিনি আমদানি করা হবে।
রোজাও চলে আসছে, চিনি আমরা আমদানি করার জন্য বলেছি, সয়াবিনটা আমদানি করার জন্য বলেছি, কারণ সয়াবিনের কিছুটা শর্টেজ আছে। শর্টেজ না, বাজারটা স্টেবল আছে, যেটা ওরকম যেন থাকে। এর আগে তো সয়াবিনের দাম অনেক বেড়ে গিয়েছিল।
আমদানিতে যেন এলসি জটিলতা তৈরি না হয় সেদিকে ব্যাংকগুলোকে বিশেষ নজর দেওয়ার তাগিদ বাজার সংশ্লিষ্টদের। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
চট্টগ্রামের লালদিয়ায় ছয় হাজার সাতশো কোটি টাকা ব্যয় তৈরি করা হবে কন্টেইনার টার্মিনাল। পুরো খরচ দেবে ডেনমার্কের কোম্পানি, তবে সম্পূর্ণ মালিকানা থাকবে বাংলাদেশের। এক সপ্তাহের মধ্যেই হবে চুক্তি, জানুয়ারিতে কাজ শুরুর আশা করা হচ্ছে। দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে তথ্য জানায় বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী।
চট্টগ্রাম বন্দরের কাছাকাছি পতেঙ্গা এলাকায় লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। প্রকল্পটি নির্মাণের জন্য ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালের সঙ্গে এক সপ্তাহের মধ্যে হচ্ছে চুক্তি। এই টার্মিনালটি নির্মাণ, পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেবে এপিএম টার্মিনাল, তবে সম্পূর্ণ মালিকানা থাকবে বাংলাদেশের।
বুধবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে একথা বলেন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কর্তৃপক্ষের প্রধান নির্বাহী আশিক চৌধুরী। বলেন, এরই মধ্যে চুক্তির খসড়া মন্ত্রিপরিষদ সভায় নীতিগতভাবে অনুমোদন হয়েছে।
ওনারশিপ আমাদের কাছেই থেকে যাচ্ছে, ওনারা আমাদের ল্যান্ডের উপরে নিজেরা একটা টার্মিনাল করবেন এবং তিরিশ বছর পরে এটার একটা এক্সটেনশনের সুযোগ আছে। যদি ওনারা কেপিআইটা মেনটেন করেন তাহলে ওনাদেরকে আমরা এক্সটেন্ড করতে দিব, বাট ইভেনচুয়ালি আসলে ওনারা ফুল অ্যাসেটটা আমাদের কাছে ট্রান্সফার করে দিবেন। ছয় হাজার সাতশো কোটি টাকা পুরাটাই আসলে এপি মোলার ওনাদের থেকে দিবেন, বাংলাদেশ সরকারের এখানে কোনো খরচ হবে না এবং সেই কারণে এই পুরা অঙ্কটাই একটা এফডিআই হিসেবে বাংলাদেশে আগামী তিন বছরে ঢুকবে।
জানুয়ারি মাস থেকে কাজ শুরু করবে নির্মাতা প্রতিষ্ঠান। দুই হাজার উনত্রিশ থেকে ত্রিশ সালের মধ্যে এটি চালু হবে। এতে বছরে প্রায় সাত থেকে দশ লাখ টিইইউ অতিরিক্ত কন্টেইনার হ্যান্ডেলিং সক্ষমতা বাড়বে, যা বর্তমানের তুলনায় প্রায় চোদ্দ শতাংশ বেশি।
আমাদের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল কিন্তু একদম টোয়েন্টি ফোর সেভেন অপারেশন করতে পারে না, এই টার্মিনালটা একদম টোয়েন্টি ফোর সেভেন অপারেট করবে। সো আমাদের যে অনেক সময় ব্যাকলগ তৈরি হয় আমাদের দেশে এই কন্টেইনারের ক্ষেত্রে, সেই ব্যাকলগটা আমরা আশা করছি যে এখান থেকে সিগনিফিকেন্টলি কমে যাবে।
এ সময় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান বলেন, লালদিয়া টার্মিনাল হবে একটি আধুনিক ও পরিবেশ বান্ধব গ্রিন পোর্ট।
আমরা যদি আমাদের দেশকে উন্নত করতে চাই তাহলে আমাদের হাই এন্ড প্রোডাক্ট আমাদের এখানে আসতে হবে, ম্যানুফ্যাকচারিং হাব এখানে তৈরি করতে হবে। এবং আরেকটা হলো ইম্পর্টেন্ট যে রিজনাল পোর্ট হিসাবে আমাদের এখানে যে ইমার্জ করার একটা সুযোগ এই এই ধরনের ক্যাপাসিটি ডেভেলপমেন্টের মাধ্যমে হবে।
চীন, জাপান থেকেও আগামীতে বিনিয়োগ বাড়ার আশা প্রকাশ করেন বিডার নির্বাহী চেয়ারম্যান।
তিন বছরের মতো সময় লাগতে পারে, বা প্লাস মাইনাস অবভিয়াসলি অনেক ধরনের ফ্যাক্টর কাজ করে।
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
চট্টগ্রাম বন্দরের জেটিতে এতদিন বিদেশি রাবার ফেন্ডার ব্যবহার করা হলো, এবার প্রথমবারের মতো স্থাপন করা হলো দেশের তৈরি ফেন্ডার। বন্দরের এনসিটি পাঁচ নম্বর জেটিতে খুলনা শিপইয়ার্ডে তৈরি ফেন্ডার প্রতিস্থাপন কার্যক্রমের উদ্বোধন করা হয়। দেশের তৈরি ফেন্ডার বন্দরে ব্যবহারে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হয়েছে জানিয়ে কর্তৃপক্ষ বলছে, সাশ্রয় হবে বৈদেশিক মুদ্রা, বাড়বে দেশের সক্ষমতা।
দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দরের অন্যতম জেটি এনসিটিতে প্রতিদিনই বিশাল বিশাল আকৃতির মাথার ভেসেল নোঙর করে। আর এসব জাহাজ বার্থিং এর সময় এগুলোর গতি কমিয়ে জেটি ও জাহাজের মধ্যে সংঘর্ষ এড়াতে সাহায্য করে কয়েক টন ওজনের রাবার ফেন্ডার। এতদিন জেটিগুলোতে যেসব ফেন্ডার ব্যবহার করা হতো তা সবই বিদেশ থেকে আমদানি করা, যেগুলো বেশিরভাগেরই মেয়াদ শেষ হয়ে এসেছে। বুধবার এনসিটির পাঁচ নম্বর জেটিতে নতুন করে শুরু হয় ফেন্ডার প্রতিস্থাপনের কাজ। আর এইসব ফেন্ডার খুলনা শিপইয়ার্ডের তৈরি। চট্টগ্রাম বন্দর ও খুলনা শিপইয়ার্ডের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থেকে এর কার্যক্রম উদ্বোধন করেন। এই সময় তারা বলেন, দেশের তৈরি ফেন্ডার বন্দরে ব্যবহার নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন, একই সঙ্গে সাশ্রয়ী হবে বৈদেশিক মুদ্রা, বাড়বে দেশের সক্ষমতা।
ভিশনারি নেতৃত্বে চট্টগ্রাম বন্দর যেভাবে এগোচ্ছে in terms of ডিজিটালাইজেশন, ডেভেলপমেন্ট সবকিছুতেই।
পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের কাজ সমাপ্ত হয়েছে। তারপরে আমাদের এখানে আসবে আপনার এপিএম টার্মিনালের কাজ শুরু হবে খুব শীঘ্রই। তো এই সব জায়গায় কিন্তু আমাদের প্রচুর রাবার ফেন্ডারের প্রয়োজন হবে।
খুলনা শিপইয়ার্ডে তৈরি করা রাবার ফেন্ডারের গুণগত মান আন্তর্জাতিক এবং কয়েক ধাপে পরীক্ষা নিরীক্ষার পর তা চট্টগ্রাম বন্দরে স্থাপন করা হচ্ছে।
চল্লিশ হাজার।